সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো, বাট আমিও খুব ভালো। সো ফাইনালি এক জায়গায় গিয়েছিলাম, শহীদ ডেকেছিল। তো ফাইনালি ওখানে কোনো প্ল্যান ছিল না, তবুও আমরা চলে গেলাম ফাইনালি এখন ভালুকা। ভালুকা ফরেস্ট আছে, যে ফরেস্টটাতে আমরা ভালুকাতে শ্যুট করলাম, কিছু রিলস শ্যুট করলাম। ভালুকার কিছু ফ্রেন্ড ছিল, আমরা শামসি থেকে গেলাম তিন চারজন। আর এখানে দেখো ফাইনালি শহীদ এখন রিলস শ্যুট করছে, দেখো ওইদিকে ক্যামেরা লাগিয়ে আছে। তো সো ভিডিওটা কেউ স্কিপ করবো না, পুরোপুরি দেখো ভিডিওটা। ভিডিওটা খুব মজাদার ভিডিও, কোনো প্ল্যান ছাড়াই আমরা আজকে বেরিয়ে গেছি ভালুকা। এখানে শ্যুট করব কিছুটা, কিছুটা আবার রেলওয়ে স্টেশনে, ভালুকা রোড রেলওয়ে স্টেশনে গিয়ে শ্যুট করবো। এখানে শহীদ কিন্তু সেই মুড নিয়ে ডান্স করছে। আর ফরেস্টটাও খুব সুন্দর, সে যারা যারা আসোনি ফরেস্টটাতে ঘুরতে আসো, খুব সুন্দর একটা ফরেস্ট আমাদের দিকে আছে। তো আমাদের থেকে এটা বড় ফরেস্ট, একটা খুব সুন্দর ফরেস্ট। তো ফাইনালি আমরা যাচ্ছি এখন, ইরফান দা আছে, তাও ইরফান দার কাছে ওখানে যাচ্ছি, ক্যামেরাম্যান ইরফান দা, তার কাছে যাচ্ছি এখন। ফাইনালি দেখো ভিডিওটা, এই দেখো এখন ভিডিওটা কীভাবে শ্যুট করলো, এখন দেখবে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। এখানে দেখো সবাই বসে আছে দাদাগুলো, ইরফান দাদা এখানে সেই একবারে সেই লেভেলের, দেখছো সেই লেভেলের ইরফান দা, একবারে মানতে হবে ইরফান দা একটা খুব ভালো ছেলে। ওর ইনস্টাগ্রাম আইডি আছে ইরফান রক, ফলো করে নিও সবাই, ভালো সেলিব্রিটি আছে ইনস্টাগ্রামে। সো ফাইনালি আমরা এখন এখানে যাচ্ছি, এখান থেকে আবার যাবো রেলওয়ে স্টেশন। এখানে আরেকটা রিলস শ্যুট হবে মনে হচ্ছে, এই আরেকটা রিলস শ্যুট হচ্ছে, জান লেবোকা পারান লেবোকা রিলসটা শ্যুট হলো। এটা শ্যুট হওয়ার পরে এখন ওরা একটা আইফোনে একটা ভিডিও শ্যুট করছে। ভিডিও শ্যুট করার পরে ফাইনালি আমরা যাবো এখন ভালুকা রেলওয়ে স্টেশন, ওখানে গিয়ে কিছু শ্যুট নেব, রিলস বানাবো দু একটা, আবার তখন চলে যাব বাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো এখান থেকে। তো এই যে এখন ফাইনালি আমরা সব সেট আপ গুছিয়ে নেব, চলে যাব। সব দেখছে ফোনে কেমন হয়েছে। এরা এই দাদাগুলো সবাই আছে ভালুকারই ফ্রেন্ড সব। এখানে রিল শ্যুট হচ্ছে এখনও দেখো। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখো আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পেজটা ফলো করে নাও সবাই মিলে। সো ফাইনালি আমরা যাবো এখন ভালুকা রোড এখান থেকে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো, হ্যাপি থাকো এবং সবাইকে হ্যাপি রেখো আর পাশে থেকো আমাদের। সো ভালো থেকো, আল্লাহ হাফিজ।